চর্যাপদে কতটি প্রবাদ বাক্য পাওয়া যায়? চর্যাপদে মোট প্রবাদ বাক্য পাওয়া যায় 6টি। পল্লী সাহিত্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল তত্ত্বের সচেতন প্রয়োগ। কোনটি মর্সিয়া সাহিত্য? নিচের চারটির মধ্যে মর্সিয়া সাহিত্য হচ্ছে জঙ্গনামা। আরাকানে কখন সমৃদ্ধ সাহিত্য সৃষ্টি হয়েছিল? আরাকানে সমৃদ্ধ সাহিত্য সৃষ্টি হয়েছিল সপ্তদশ শতকে। ভারুদত্ত চরিত্রটি পাওয়া যায় কোন গ্রন্থে? ভারুদত্ত এই চরিত্রটি পাওয়া যায় চণ্ডীমঙ্গল কাব্যে। বাংলায় টি.এস. ইলিয়টের কবিতার প্রথম অনুবাদক কে? বাংলায় টি.এস. ইলিয়টের কবিতার প্রথম বাংলা অনুবাদক হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।